ঈদের ছুটি চলছে। এই ছুটিতে আমরা সবাই পরিবারের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করছি। বাট আমি যদি বলি এই ছুটিতেই আপনি আপনার স্বপ্ন বাস্তবায়নে এক ধাপ এগিয়ে যেতে পারেন, কিভাবে? চলেন দেখি। ঈদের ছুটিতে আপনার স্বপ্ন বাস্তবায়ন করতে আপনি গ্রামে চলে গেছেন। যে আপনার গ্রামে যে প্রথম কাজ হচ্ছে, আপনার গ্রামে কোন কোন জিনিস ভালো হয়, বেশি পাওয়া যায়, বেশি উৎপাদন হয়, এটা খুঁজে পাওয়া বের করা। আপনার গ্রাম কোন জিনিসে এক্সপার্ট, বাংলাদেশের কোন জিনিসটা আপনার গ্রামে সবচেয়ে বেশি হয়, কোন জিনিসটা আপনার গ্রামে সবচেয়ে সস্তা, এই জিনিসগুলো আইডেন্টিফাই করাটা খুব গুরুত্বপূর্ণ। কারো গ্রামে শাকসবজি, কারো গ্রামে নকশিকাঁথা, কারো গ্রামে বাঁশের তৈরি জিনিস, কারো গ্রামে মাটির তৈরি জিনিস, এই সব কিছুই হতে পারে আপনার স্বপ্নের শুরুর প্রথম অধ্যায়। কিভাবে? আপনি আপনার গ্রামে যে কোনো একটা, ধরেন একটা মৃৎশিল্প আসে, তারা সেখানে নানা রকম মাটির জিনিসপত্র তৈরি করে। আপনি তাদের সাথে কথা বললেন, ভিডিও করলেন এবং তাদের বিভিন্ন প্রোডাক্টের প্রাইস নিলেন। হাঁড়ির দাম কত, কলসির দাম কত। তারপরে আপনি যদি কোনো কিছু কাস্টমাইজড করে তৈরি করে নিতে চান কিংবা অনলাইন থেকে কিছু ছবি ডাউনলোড করে দেখালেন যে এই জিনিসটা আপনি কয় টাকায় বানিয়ে দিতে পারবেন। এরপরে এই প্রোডাক্টগুলোর আপনি ক্রেতা খোঁজা শুরু করলেন। অর্থাৎ আপনি ঢাকার বাজারে প্রথমে যেটা করবেন, এই প্রোডাক্টের দাম যাচাই করবেন এবং সেম ওয়েতে আপনি ইন্টারন্যাশনাল মার্কেটগুলোতে ওই প্রোডাক্টটার দাম যাচাই করবেন। মাঝখানের গ্যাপটা কিন্তু আপনার প্রফিট, অর্থাৎ আপনার গ্রামের দাম এবং ঢাকার বাজারের দাম বা আপনার গ্রামের দাম এবং ইন্টারন্যাশনাল মার্কেটের দাম, মাঝখানে যেটা আছে সেটা আপনার প্রফিট। পুরোটাই কি প্রফিট? না, পুরোটা তো প্রফিট না। এর মাঝখানে হয়তোবা আপনাকে লজিস্টিকে কিছু খরচ হবে, কিছু আপনাকে ইনভেস্টমেন্ট নেবেন, সেখানে একটা প্রফিট দিতে হবে, সেখানে একটা খরচ যাবে। তারপরে কিছু এমপ্লয়ি রাখলে সেখানে অপারেটিং এক্সপেন্স যোগ হবে। তার মানে প্রফিট ক্যালকুলেশনটাও আপনাকে পারতে হবে। কারণ কি, আপনি দশ টাকায় কিনে বারো টাকায় বিক্রি করে মনে করলেন যে আপনার বিশ পার্সেন্ট প্রফিট হয়েছে, আসলে কিন্তু বিশ পার্সেন্ট প্রফিট হচ্ছে না, কারণ এর মাঝখানে কিন্তু আরও অনেকগুলো খরচ আছে। এই খরচের খাতগুলো ক্যালকুলেট করবেন। আশা করি আপনারা যদি এইভাবে ডিপলি আপনার গ্রাম বলে মনে করবেন যে আমি এই গ্রাম থেকে উঠে এসেছি, এই গ্রামের একটা ঐতিহ্যবাহী পণ্য আমার ইচ্ছা আমি বিদেশের মাটিতে প্রচার করতে চাই, প্রসার করতে চাই, তাহলে কিন্তু আপনি আপনার গ্রামকে ভালোবেসে এই ব্যবসাটা শুরু করতে পারেন, আপনার শহরকে ভালোবেসে আপনি শুরু করতে পারেন। আপনি যশোর চৌগাছা ঝিনাইদহে বাস করেন, আপনার ওদিকে নকশিকাঁথা খুব ভালো হয়, তাহলে আপনি নকশিকাঁথা নিয়ে কাজ করতে পারেন। আপনি আছেন বরিশালে, আপনার ওখানে বোম্বাই মরিচ খুব ভালো হয়, আপনি ইন্টারন্যাশনাল মার্কেটে বোম্বাই মরিচের কীরকম চাহিদা, কেমন দাম, এটা আইডেন্টিফাই করে বোম্বাই মরিচ নিয়ে কাজ করতে পারেন। প্রত্যেকটা পণ্য বাংলাদেশ থেকে কিন্তু সরকার এক্সপোর্ট করার জন্য অনুপ্রাণিত করছে। আর বর্তমানে দেশকে ভালোবাসা মানে দেশে বৈদেশিক মুদ্রা আনার একটা রাস্তা তৈরি করা। আপনি যদি দেশে বৈদেশিক মুদ্রা আনতে পারেন, আপনার থেকে বড় দেশপ্রেমিক আর কেউ নাই, এটা মাথায় রাখবেন। কারণ প্রতিটা দেশের ব্যালেন্স অফ পেমেন্ট এটা ইম্পর্টেন্ট প্রতিটা দেশের জন্য। আর ব্যালেন্স অফ পেমেন্ট তখনই পজিটিভ দিকে যাবে যখন আপনার আমাদের রপ্তানি আমদানি থেকে বাড়বে, আর এটাতে অবদান রাখতে পারি আমরা সবাই। তাই চলেন ঈদের ছুটিতে কাজে লাগাই, মাঠে নেমে পড়ি, প্রোডাক্ট রিসার্চ করি, আমার কোন জিনিস বিক্রি করতে ভালো লাগে এটা খুঁজে বের করি, আমার গ্রামকে কিভাবে বিশ্ব দরবারে পৌঁছানো যায় এটা খুঁজে বের করি এবং আমার স্বপ্নে একটা ধাপ এগিয়ে যাই। সবার জন্য শুভকামনা। আশা করি আপনারা যদি লেগে থাকেন সাফল্য আসবে। আর কোনো সাহায্য দরকার হলে সরাসরি ভিডিওতে কমেন্ট করবেন, আমাকে ইনবক্স করলে খুব বেশি ইনবক্সে উত্তর দেওয়া যায় না। আপনারা আপনাদের সমস্ত সমস্যা কোথায় আটকে গেছেন কমেন্ট করবেন, আমি প্রতিটা ভিডিওর কমেন্টের উত্তর নিজে পার্সোনালি দেওয়ার চেষ্টা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।